রবিবার হেডলাইন্স ত্রিপুরা সংবাদ মাধ্যমে শারদ সম্মান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মিডিয়ার কম্পিটিশন বেড়েছে, এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার বিকৃত খবর পরিবেশন করা হচ্ছে বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এ প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার নিয়েও আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
কিভাবে ডেভেলপ হলো, আজকে প্রিন্ট মিডিয়া হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, তো সব দিকে এতগুলো মিডিয়া, ইউটিউব হয়ে গেছে, এতগুলো চ্যানেল, তো এখনে কম্পিটিশন অনেক বেড়েছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে বিকৃতি সম্পন্ন আমরা নিউজ আমরা দেখি, এতে করে মানুষ উৎসাহিত হয়, উৎসাহিত হয় এবং তার থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এবং সেটা সরকার কি কি আইন আছে, কি কি ধারা আছে সেগুলো তো আমরা দেখব, কিন্তু এগুলোতে আমরা দেখি এগুলো স্পাইসি বিষয় থাকে বলে তো এগুলোতে অনেকে এন্টারটেইন হয়, টিআরপিও বাড়ে, অনেকের পয়সা রোজগারও হয়, কিন্তু একটা ভালো খবরের কিন্তু সেরকম হয় না। আগামী দিন এ এআইকে ব্যবহার করে কোথায় যে কে যাবে, এর কিন্তু অনেকগুলো মানে খারাপ বিষয়ও আছে। সেই আইএআইকে ব্যবহার করে কাকে যে কি করে নেবে, ক্লোনের মতো অবস্থা করে দেবে। আমি সেখানে নেই ফিজিক্যালি, কিন্তু আমাকে দেখিয়ে দেবে আমি সেখানে আছি। তা বিপজ্জনক ঘটনা, তার জন্য হয়তো বা নিশ্চয়ই আইন কানুন হবে আগামী দিনে।
সরকারে যারা ক্ষমতায় রয়েছেন তাদের ক্ষমতার অপব্যবহার যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে বলেও এদিনের অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বর্তমান সরকার সেই পথেই হাঁটছে বলেও মন্তব্য করেন তিনি।
যে আমরা যদি কাউকে ইন্ডালজেন্স না দিই তবেই মহল তৈরি হবে। তার কাছে যে আমি পাওয়ারফুল পার্সন, আমি যদি পাওয়ারফুল থাকি, আমার যারা ফলোয়ার্স আমার পাওয়ারকে যাতে ইউটিলাইজ না করতে পারে, সেই সেই জিনিসটা দিতে হবে, সেই বিশ্বাসটা দিতে হবে সাধারণ মানুষকে যে misutilization of my power you can utilize. ভালোভাবে চলবে, ভালো জিনিস তাকে বলতে হবে, এবং তাহলে আগামী দিনে মানুষ আরো বেশি সরকারের উপরও আমাদের উপর বিশ্বাস আমাদের জাগবে। আর বাকি তো এগুলো চলতে থাকবে, এগুলো এদিক সেদিক চলবে, কিন্তু আমরা একটা বাইসাইকেল যেমন চালাতে গেলে যেমন তার ব্যালেন্স করে আমাদের সামনের দিকে এগুতে হয়, যদি ব্যালেন্স হারিয়ে ফেলি তাহলে আইদার রাইট সাইড বা লেফট সাইডে পড়ে যাব। আমরা সেইভাবে আমাদের সরকারকে আমরা পরিচালনার দিকে যাচ্ছি।
আজকের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারের মাধ্যমে রাজনৈতিক বা সামাজিক অস্থিরতা সৃষ্টি করা সম্ভব, যা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য বড় হুমকি। যথাযথ আইন থাকা সত্ত্বেও এই ধরনের কার্যকলাপের বিস্তৃতি নিয়ে উদ্বিগ্ন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। বিভ্রান্তিকর তথ্য এবং উদ্দেশ্য প্রণোদিত নেতিবাচক কার্যকলাপের বিস্তৃতি বরাবরই সুস্থ সমাজ এবং সুস্থ সংস্কৃতির পরিপন্থী বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে নির্বাচিত পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয় শারদ সম্মাননা। Bureau report, News Now.